Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বা আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা কালকে বেঙ্গলি SLST 9-10-এর এক্সাম দিয়েছেন শিক্ষক নিয়োগের, তাদের বাংলা প্রশ্নপত্রটা এটা, এবং এই প্রশ্নপত্রটার সলিউশন আজকে আমি করে দেব এবং আপনারা মিলিয়ে নেবেন যে কতগুলো কোশ্চেন অলরেডি রাইট হয়েছে আপনার। এবং অনেকেই আছেন যারা এমনিতেই বাড়িতে দেখে নিয়েছেন যে কোন কোন প্রশ্নগুলো আপনার রাইট হয়েছে, কোন কোন প্রশ্নগুলো রং হয়েছে। তাও আমি এই ভিডিওটা আর একটু আগে দিয়ে দিলেই বেটার হতো, কিন্তু তাও বিভিন্ন রকম ক্লাসে ব্যস্ত থাকি, তো তার জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো দেখে নাও ফার্স্ট কোশ্চেন, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায়কে সাহিত্য একাডেমি পুরস্কার দেয়া হয়, তো রাইট আনসার কি হবে? যেতে পারি কিন্তু কেন যাব, এই যে গ্রন্থটা, এই গ্রন্থটা সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিল, এটা 1942-তে লেখা এবং সাহিত্য একাডেমি এটা পেয়েছিল 1943-তে। ওকে, আচ্ছা এইবার দেখা যাক রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম, দিয়ে ড্যাশ নামে লেখা আছে, তো কি হবে এটা রাইট আনসার? বার্নার্ড শ হয়ে যাবে রাইট আনসার। তো এটা হচ্ছে অপশন সি। 6 নম্বর কোশ্চেন হচ্ছে right answer Bernard Shaw, option B. বল মা আমি দাঁড়াই কোথা পদটির রচয়িতাকে? এই পদটির রচয়িতা হচ্ছেন রামপ্রসাদ সেন। নাম রেখেছি কোমল গান্ধার, এই কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? এই কাব্যগ্রন্থটি রচনা করেছেন আর রচয়িতার নাম হচ্ছে বিষ্ণুদেব। চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায় চিহ্ন উপন্যাস লিখেছেন, 1947-এ প্রকাশিত। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ 1940-তে, এটা পদাতিক। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, আলু মুই জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এই পদটির পদকর্তার নাম কি? এই পদটির পদকর্তা হচ্ছেন জ্ঞানদাস। ঠিক আছে, জ্ঞানদাস। টংলিংয়ের লেখকের নাম লীলা মজুমদার। কাল প্যাঁচার বৈঠক এই গ্রন্থটির রচয়িতার নাম কি? বিনয় ঘোষ। কাল প্যাঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম হচ্ছে বিনয় ঘোষ। ঠিক আছে, নেক্সট আমরা যদি চলে আসি, আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? রিজার্ভার পেন ছিল আদিতে ফাউন্টেন পেনের নাম। তো অপশন বি হয়ে যাচ্ছে আমাদের right answer, reservoir pen. Next question চলে আসি, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? তো রাইট আনসার কি হবে? শ্রী চৈতন্য চরিতামৃত। ঠিক আছে, শ্রী চৈতন্য চরিতামৃত হয়ে যাচ্ছে রাইট আনসার। নেক্সট আমরা চলে আসছি, নব নব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটার নাম কি? এটা হচ্ছে আমাদের চতুরঙ্গ থেকে নেওয়া হয়েছে। আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাসে জন্ম নিয়েছিলেন কে? মালাধর বসু, বড়ুচণ্ডী দাস, কৃত্তিবাস ওঝা আর মুকুন্দ চক্রবর্তী, কৃত্তিবাস ওঝা রাইট আনসার। ওই নতুনের কেতনরে কালবৈশাখীর ঝড় পংক্তিটি যে কবিতা থেকে নেওয়া হয়েছে, এটা নেওয়া হয়েছে প্রলয়োল্লাস কবিতার থেকে। আচ্ছা, নেক্সট হচ্ছে ডাব শব্দটি। ডাব শব্দটি এটা কি শব্দ? এটা হচ্ছে একটা দেশি শব্দ, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট আনসার। ঠিক আছে, নেক্সট আমরা চলে আসি সমরেশ বসুর বিখ্যাত উপন্যাস মহাকালের রথের ঘোড়া, এবং সেই মহাকালের রথের ঘোড়া উপন্যাসে রোহিতন বলে একটা চরিত্র রয়েছে। উর্বশী পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র, তো কালিদাসের বিখ্যাত নাটক মালবিকাগ্নিমিত্রাম, রঘুবংশম, বিক্রমোর্বশীয় এবং মালতী মাধব, তো যে নাটকের চরিত্র রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের বিক্রম উর্বশীয়। প্রফেসর তিলকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই কার কাছ থেকে? তো রাইট আনসার হয়ে যাচ্ছে আমাদের তারক চাটুজ্জে। তারক চাটুজ্জে, তো তারক চাটুজ্যের কাছ থেকে, তারক বাঁড়ুজ্জে, তারক চাটুজ্জে করা আছে, তো তারক চাটুজ্জে হয়ে যাবে আমাদের রাইট আনসার। নেক্সট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম, এটা একদমই সিম্পল কোশ্চেন, রাধা বিরহ হয়ে যাবে আমাদের রাইট আনসার। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। ঠিক আছে, আচ্ছা এইবার দেখা যাক হিংস প্লাস অয়ের সন্ধিবদ্ধ রূপ কি, এটা হচ্ছে সিংহ হবে আমাদের রাইট আনসার। নেক্সট যদি আমরা চলে আসি মুক্তা বা মুকুতা, তো এই মুকুতা যে ধ্বনি, সেই মুকুতা ধ্বনি পরিবর্তনের রীতিটি কি? তো এর মধ্যে কি আছে দেখো, মুক্তা থেকে মুকুতা, এই ধ্বনি পরিবর্তনের রীতিটা হচ্ছে স্বরভক্তি রয়েছে। রিসারেকশন উপন্যাসের রচয়িতাকে, রচয়িতা হচ্ছে লিও টলস্টয়। আন্তর্জাতিক সাহিত্যের মধ্যে লিও টলস্টয় আমাদের সিলেবাসের মধ্যে ছিল, তো লিও টলস্টয় হয়ে যাচ্ছে রাইট আনসার। নেক্সট আমরা যদি চলে আসি, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল কিসের ঘন্টা? পূজার ঘন্টা বাজছিল। আচ্ছা এইবার দেখা যাক বৃদ্ধ ধাতুর সঙ্গে সাঞ্চ প্রত্যয় যোগে নিষ্পন্ন শব্দ হচ্ছে বর্ধমান। ওকে, আচ্ছা নেক্সট আমরা যদি চলে আসি, অ্যাপেল ডিসকোডের ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন দত্তের লেখা নাটক হচ্ছে পদ্মাবতী। বিজয় গুপ্ত রচিত মনসা মঙ্গল কাব্যের নাম কি? মনসা বিজয়, পদ্মা পুরাণ, মনসা চরিত। তো রাইট আনসার হচ্ছে পদ্মা পুরাণ। রবীন্দ্রনাথের মেঘদূত যে প্রবন্ধটা রয়েছে সেটা মূল গ্রন্থের অন্তর্গত, কোন মূল গ্রন্থের অন্তর্গত? প্রাচীন সাহিত্য বলে যে মূল গ্রন্থ আছে সেই মূল গ্রন্থের অন্তর্গত হচ্ছে রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধ। নেক্সট যদি চলে আসি, যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল, এটা তার নাম কি? তার নাম হচ্ছে কনক চাঁপা পাল। ভিখারি থেকে ভিখিরি, এই যে স্বরধ্বনির পরিবর্তন, এই স্বরধ্বনির পরিবর্তনটাকে, এই পরিবর্তনের রীতিটাকে কি বলা হয়? রীতিটাকে বলা হয় মধ্যগত স্বরসঙ্গতি হয়ে যাবে রাইট আনসার। খিদ্দার, এই খিদ্দারের সম্পূর্ণ নাম কি? ক্ষিতীশ সিংহ হয়ে যাচ্ছে খিদ্দারের সম্পূর্ণ নাম। নেক্সট আমরা যদি চলে আসি, বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয় সেটি কি? আসক্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা, সম্পৃক্ততা। তো সম্পৃক্ততা রাইট আনসার। লয়লা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে, লয়লা চরিত্র, তো লয়লা চরিত্র দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে নূরজাহান নাটকের মধ্যে রয়েছে।
আচ্ছা, নেক্সট এবার আমরা যদি চলে আসি আসরার ই খুদি, 1915 সালে এই গ্রন্থটা রচনা করা হয়েছে এবং যিনি এই গ্রন্থটার রচয়িতা তার নাম কি? মোহাম্মদ ইকবাল। ওকে, অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে, তো রাইট আনসার কি হবে? জামাই বাড়ির যে প্রহসন সেখানে অভয় কামিনীর প্রণয় প্রসঙ্গ রয়েছে। গিরিশচন্দ্র ঘোষের লেখা প্রফুল্ল নাটকের প্রকাশকাল কত? প্রফুল্ল নাটক প্রকাশ করা হয়েছে 1889 সালে। চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা কত? 3টে হচ্ছে খণ্ড সংখ্যা। নেক্সট যদি আমরা চলে আসি, কিশোরের পায়ে দলা মুথা ঘাস ড্যাশ বটের ফলে, তো কি হবে এটা রাইট আনসার? রাইট আনসার হয়ে যাচ্ছে লাল লাল, কিশোরের পায়ে দলামুথা ঘাস লাল লাল বটের ফলে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি, আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, এটা হয়ে যাবে আমাদের কার্বোথিন যন্ত্র আজকে তৈরি শেষ হয়েছে। নেক্সট যদি আমরা চলে আসি চৌচার, চৌচার মাথার সমাহার, তো চৌচার মাথার সমাহার এই ব্যাস বাক্যটির সমাস হচ্ছে কি সমাস? এটা হয়ে যাচ্ছে আমাদের সমাহার অর্থে দ্বিগু, সংখ্যাবাচক বহুব্রীহি, ব্যাপ্তি তৎপুরুষ। তো রাইট আনসার হচ্ছে সমাহার অর্থে দ্বিগু। ঠিক আছে, রবীন্দ্রনাথের ডাকঘর নাটক, তো ডাকঘর নাটকের প্রকাশকাল কত? প্রকাশকাল হচ্ছে 1912 সাল। ওকে, আচ্ছা, রক্তকরবী নাটক যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই পত্রিকার নাম কি? তো রক্তকরবী নাটক কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রবাসী পত্রিকায় রক্তকরবী নাটক প্রথমবার প্রকাশিত হয়। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক কে ছিলেন? পৃষ্ঠপোষক ছিলেন মাগান ঠাকুর। ঘনরাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যটির পালা কতগুলো পালা রয়েছে? 24টি মোট পালা রয়েছে। তারণজাত ধ্বনির একটি নিদর্শন কি? অপশন এ ঢয় শূন্য র হয়ে যাবে আমাদের রাইট আনসার। ওকে, নেক্সট আমরা চলে আসি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণ চরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল কবে? তো প্রথম প্রকাশকাল 1886 সালে। বীরাঙ্গনা যে কাব্য রয়েছে সেই কাব্যের পত্র সংখ্যা কত? বীরাঙ্গনা কাব্যে কিন্তু 11টা পত্র সংখ্যা রয়েছে। চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত। বিষবৃক্ষ যে উপন্যাস আছে গ্রন্থাকারে প্রথম প্রকাশ হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট, গ্রন্থাকারে প্রথম প্রকাশ কবে হয়েছিল? 1873 সালে। গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কে? তো গুণরাজ খাঁ উপাধি কে পেয়েছিলেন? মালাধর বসু গুণরাজ খাঁ উপাধি পান। এবং কর্ম কর্তৃবাচ্যের উদাহরণ এখানের মধ্যে কোনটা হবে? আমরা হাঁটছি, ছেলেটির খাওয়া হয়েছে, থাকা হয় কোথায়, বৃষ্টি পড়ছে। তো রাইট আনসার হচ্ছে কর্ম কর্তৃবাচ্যের উদাহরণ বৃষ্টি পড়ছে। রাজপথ যে শব্দটা রয়েছে সেই রাজপথ শব্দের ব্যাস বাক্য কি? রাজার পথ, রাজা ও পথ, পথের রাজা, রাজার জন্য নির্মিত পথ। তো কি হবে? পথের রাজা হয়ে যাচ্ছে right answer. Gabriel Garcia Marquez ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন কত সালে? নোবেল পুরস্কার পেয়েছিলেন 1982 সালে। অসুখী একজন কবিতাটার মূল রচয়িতার নাম কি? জয় গোস্বামী, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, পাবলো নেরুদা। এটা পাবলো নেরুদার একটি কবিতা, ঠিক আছে, এই কবিতাটার মূল রচয়িতার নাম পাবলো নেরুদা।
রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেন কে? অনুবাদ করেন ভানুভক্ত। রামায়ণকে সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ করেছিলেন, ঠিক আছে। এবং নেপালি যে সাহিত্য, সেই নেপালি সাহিত্যকে সমৃদ্ধ করেছেন ভানুভক্ত। নেক্সট আমরা চলে আসি। আচ্ছা দেখো, দুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? দুহ এবং প্লাস ত, তো অপশন সি হয়ে যাবে রাইট আনসার। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? জ্ঞানদাস, বলরাম দাস, গোবিন্দ দাস। গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। পরশুরাম রচিত একটি গল্প কি? পরশুরাম রচিত একটি গল্প হচ্ছে কচি সংসদ। নাম ধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত পড়ালেন, উত্তরিলা, ফুঁসছে, মানুষ, তো উত্তরিলা হয়ে যাচ্ছে নাম ধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত। নেক্সট আমরা চলে আসি, সে তো অন্নদা মঙ্গলে আছে, নিম্নরেখ পদটির কারক। আচ্ছা এটার পদটির কারক কি হবে? স্থানাধিকরণ হয়ে যাবে রাইট আনসার। চন্দ্রনাথের দাদার নাম কি? চন্দ্রনাথের দাদার নাম নিশিকান্ত, দীননাথ, নিশানাথ, নিশাকর। কি হবে? নিশানাথ হয়ে যাবে আমাদের রাইট আনসার। চন্দ্রনাথের দাদার নাম হচ্ছে নিশানাথ। ওকে, তো এই প্রশ্নগুলোর রাইট আনসার আমি আপনাদের বলে দিলাম, আপনারা মিলিয়ে নেবেন। আর কার কটা রাইট হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নেক্সট কোনো ইম্পর্টেন্ট তথ্য পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ভালো করে পড়াশোনা করুন। নেক্সট ক্লাসে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।